তো এখন আছি আমরা ইছাপুরের বাদামতলায় মা কালী রোল সেন্টারে, যেখানে বটরা নানপুরি পাওয়া যায়। আর এই হচ্ছে আমাদের দাদা, যিনি বটরা নানপুরি তৈরি করছেন। ওটা একটু বলবেন।
জয়দেব সিং।
আচ্ছা, এখানে কি কি পাওয়া যায় একটু বলুন।
এখানে এখন হচ্ছে শুধু ওই বটরা নানপুরি সকালবেলাটা।
হ্যাঁ, সকালবেলাটায়। আচ্ছা
এবারে বিকেলবেলা হচ্ছে চাউমিন, এগরোল, মোগলাই। এই পুরো চার্ট যেটা দেওয়া আছে ওই পেছনটা হচ্ছে একটু ঘুরিয়ে দেখে নিন।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, সকালে দোকানটা কখন খোলা থাকে, কখন থেকে কটা?
7টা থেকে 1টা অবধি এটা চলে।
আচ্ছা,
তারপরে আবার একখানি সময় বন্ধ থাকে, আবার হচ্ছে 5টা থেকে আবার হচ্ছে 10:30 অবধি।
বিকাল থেকে এগরোল চাউমিন এইগুলো শুরু হয়। আচ্ছা ঠিক আছে। এই যে দাদা বটরা আর নানপুরির লেচি কাটছে। আর কি কি পাওয়া যায়? ডিম সিদ্ধ ফিদ্ধ এইসব পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, ডিম সেদ্ধ তো আর থাকে।
আচ্ছা ঠিক আছে। আর দাদার বিকালের মেনু হচ্ছে এইটা, যেখানে মোগলাই থেকে শুরু করে এগরোল, চাউমিন এই সমস্ত পাওয়া যায়। বানাচ্ছেন দাদা?
এখন হচ্ছে বটরা বানাচ্ছি,
বটরা বানাচ্ছে। বটরা কত করে?
10 টাকা পিস।
10 টাকা পিস। আর নানপুরি 10 টাকা পিস।
10 টাকা।
ঠিক আছে। এটা কি বটরার লেচি, তাই তো?
হ্যাঁ, নানপুরি বটরা একই জিনিস। এখানে যেহেতু আমাদের বটরাটার চালটা বেশি, মানে অনেকে বটরা বললে চিনতে পারে না যে বটরাটা আবার কী জিনিস, তখন নানপুরি বললে তারা বলে স্যার ঠিক আছে।
আচ্ছা
এই জন্য একটা জিনিসকে দুটো নাম দেওয়া আছে, একটা জিনিসকে দুটো নাম।
আচ্ছা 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 আচ্ছা, একটা জিনিসকে দুটো নাম দেওয়া হয়েছে, মানে এই লেচি থেকেও নানপুরিও হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, মানে প্রিপারেশান যেহেতু এক, এও টক দই দিয়ে মাখতে হয়, এও টক দই দিয়ে, প্রিপারেশান একটাই, তার জন্য দুটো নামে কেউ বটরা চেনে, কেউ নানপুরি চেনে।
আচ্ছা ঠিক আছে। হুম, আচ্ছা, ওই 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 জন্য ওই হিসাবেই বলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এটা হিট হয়নি।
হুম, তেলটা হিট হয়েছে না?
হুম।
দোকান কি দাদা প্রত্যেকদিন খোলা থাকে? এই হচ্ছে দোকানের দাদা, দোকানে থাকে, খাবার টাবার সার্ভ টার্ভ করে। দাদার নাম কি?
বিশ্বজিৎ।
আচ্ছা, তুমি দোকানে খাবার টাবার সার্ভ করো তাই তো? ঠিক আছে।
ও আলু মটর যেদিন হয়।
সাথে কোনোদিন সোয়াবিন থাকে, কোনোদিন আলু মটর তরকারি থাকে, কোনোদিন ফুলকপি থাকে, মানে রোজ চেঞ্জ হয়।
আচ্ছা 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 আচ্ছা। আমার একটু তরকারিটা একটু খুলে দেখাও।
হ্যাঁ, শেষের দিকে তো।
আজকে হচ্ছে সয়াবিন দিয়ে আলুর তরকারি তাই তো?
হ্যাঁ, গরম।
তো এটাকে অ্যাকচুয়াল নানপুরি বলা চলে, কারণ বটোরাটা আর একটু সাইজে বড় হয় আর অনেকটা থিকনেসটা মোটা হয়।
শুধু ঝাল কষাটা। এই হচ্ছে বটোরার সাইজ, যেটা 10 টাকা করে পিস, অনেকটাই সফট। এই যে ভিতরের স্ট্রাকচারটা, তো দাদা সার্ভ করেছে আলু সয়াবিনের তরকারি দিয়ে।
তো একটু নানপুরি আর একটু তরকারির সাথে নিয়ে টেস্ট করা যাক। সয়াবিনের তরকারিটা খুব স্পাইসি না, একটু ঘরোয়া টাইপ রান্না আছে। আর বটোরাটার ভিতরে দই ফই দিয়ে করার ফলে একটা দইয়ের যে একটা ট্যাঙ্কিনেস ভাব থাকে সেইটা আছে। দাদা, দোকানের অ্যাড্রেসটা কী আছে?
এটা হচ্ছে নবাবগঞ্জ, SB road, Baramtala, Nawabganj, Ichapur.
আচ্ছা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর NeelsTukiTaki চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।